সবাইকে জয়গুরু। আমার নাম নিশিকান্ত দেব, আবু বলেই সবাই জানে। আমার বাসা উধারবন্দ। আমি উধারবন্দ কেন্দ্র মন্দিরের সাথে যুক্ত, সময় সময় সুযোগ পাইলে কাজ করি। DP WORK শুরু হওয়ার আগে আঠারো দুই হাজার আঠারো ইংরেজিতে যখন আমাদের উধারবন্দের মন্দিরে কাজ চলতেছিল, আপনারা সবাই জানেন, তখন কাজে চলাকালীন আমার প্রায় সময় আচার্যদেব যখন এখন বাবাই দাদা বলে জানতাম আমরা, প্রায় সময় বাবাই দাদার সাথে কথা হতো মন্দির সম্বন্ধে। তখন আমাকে একদিন বাবাই দাদা বললেন, এই মন্দিরে তো কাজ করছিস, বলতো কার কোনোদিন বাসায় গিয়ে কোনো খবর নিয়েছিস কি? কেউ অসুবিধা আছে কিনা, কেউ বাসায় খানিয়ে আছে কিনা, খাওয়া দাওয়া আছে কিনা, কারোর অসুস্থ আছেন কিনা, কেউ থানায় দিক দাঁড়িয়ে সপ্তাহ দিন ঘুরছে একটা কাজের জন্য, তোর হয়তো একটা ফোনে ওই কাজ হয়ে যাবে, কিন্তু কোনোদিন খবর করছিস? আমি চিন্তা করলাম হঠাৎ করে দাদা এরকম কেন বলছেন। তখন DP WORK কাজ শুরু হয় নাই, খুব সম্ভবত আঠারো জুলাই জুন জুলাই এরকম টাইম হবে। তখন আমি কোনো কিছু না বলে দাঁড়িয়ে থাকলাম প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা আমাকে বকলেন, একসাথে একসাথে কথা বললেন, আমি কিছু বলি নাই। তখন হঠাৎ করে বললেন, ঠিক আছে এখন তো মন্দিরের কাজ চলছে, তুই ব্যস্ত, মন্দিরের কাজ শেষ করে তুই আমি যা যা বললাম তা করবি। তখন আমি তো আসলাম, আসে কাবার মন্দিরের কাজে কাজ চলছে, পয়সার পয়সা খালি পয়সার চিন্তা। মন্দির তিনটা ডালাই হলো, হওয়ার পর আমরা ঋণ প্রায় দুই তিন লক্ষ লক্ষ টাকা আমরা বাজারে ঋণ, মিস্ত্রি, সিমেন্টের দোকানে, রোডের দোকানে। তখন হঠাৎ একদিন লক্ষ্মীপুর থেকে আমার দাদা একজন হিতেশ রায় ফোন করলো যে দাদা আমরা তো মন্দির কমপ্লিট হয়ে গেল, তো আমার সাথে সাথে যাবে, আমরা দেওঘর যাবে একশো জন মানুষ, চম্পকদাও যাবে। তাহলে আমি চম্পকদাকে ফোন করলাম, দাদা লক্ষ্মীপুর থেকে এরকম ফোন করছে, বলছে ভাই আমিও যাইমু, তুইও চল, একসাথে আনন্দ হইব। আমিও সাথে গেলাম। ওরার মন্দির কমপ্লিট, মার্বেল মার্বেলিস্ট পড়া পুরা রেডি, ফটো নিয়ে গেছেন। আমি তাদের সাথে এমনি ঘুরতে গেছি। দাদার সামনে দাঁড়াইতে দাদা লক্ষ্মীপুরের চম্পকদা লক্ষ্মীপুরের ফটো দেখাইতে দাদা কইতেছেন যে প্রথম মন্দির আমি উদ্বোধন করবো উদাহরণ মন্দির। তখন চিন্তা করলাম উদাহরণ তো মন্দিরই নাই, মাত্র তিনতলা স্ল্যাব। তারপর চম্পকদা বললাম, দাদা দাদাই কি তা কইতেছেন? দাদা চম্পকদা হয়তো তোর দিকে ডং করতেছেন। তো আমি ভাবলাম হয়তো হইতে পারে। দাদা কিছুদিন আগে দীক্ষা গিয়ে গেছেন, আঠারো আঠারো দাদা আইসলাম আমরা এখানে দিক ষোলো দীক্ষা গিয়ে গেছেন, আবার পরে আবার আঠারো দীক্ষা দিয়েছেন, দেখিয়ে গেছেন যে তিনটা স্ল্যাব খালি, আর কিচ্ছু নাই, মন্দির নাই, খালি ঢালাই দেওয়া, এর মধ্যে আমরা তিন চার লক্ষ টাকার ঋণ। এই অবস্থায় আমি দেওঘর গেছি।
তাহলে গল্প শেষ। দাদা কইছেন হয়তো তোর এদিকে ঢং করছেন, বাদ দিয়ে এটা চিন্তা করিস না। তা লক্ষ্মীপুরে দাদারে বাবা দাদা কইলা যে আপনারা দশটার সময় আমি বসবো, বাবার সাথে সামনে যাব, আপনারা সবাই আসবেন। চম্পকদাকে বললেন, চম্পকদা আমি লক্ষ্মীপুরের দাদারা সবাই আমরা দাদার সামনে গেলাম। দাদার সামনে যাওয়ার পর বাবাই দাদাও আসলেন, সবাই প্রণাম করে আবার দাদাকে এই ফটোগুলো দেখানো হলো। দাদা বললেন বাহ খুব সুন্দর মন্দির। বাবা দাদার কথা কইতে কইতে বাবাকে বললেন, বাবা আমি ভাবছি ভাবতেছি যে উদাহরণ মন্দির প্রথম উদ্বোধন হবে, তারপরে লক্ষ্মীপুর। আমি চিন্তা তখন চম্পক থেকে আমি চিন্তা দিয়ে বললাম, দাদা দাদা কিতা কইতেছেন? তখন চম্পক বললাম এখন কিছু করার নাই, তুই কিছু মাথা মাতিস না, কিতা হয় দেখি। তখন দান কইলা একটা ডেট দিলা, উনিশ তারিখ জানুয়ারির উনিশ তারিখ, মানে উনিশে, মানে আমি যেদিন কথা কইতেছি এদিন থেকে চুয়ান্ন দিন বাকি, চুয়ান্ন দিন বাকি। আমি চিন্তা করলাম এত ঋণ, এর মধ্যে তিনটা ঢালাই দেওয়া, কেমনে মন্দির হইব, চুয়ান্ন দিনে মন্দির কেমনে হইব? তখন আমি চিন্তা করলাম ঠিক আছে যা হইবার হইব, তো কিছু করার নাই, বাবার সামনে হয়ে গেছে, মাত কথা তো ফাইনাল, যা হইবার হইব চল। আমি তাড়াতাড়ি দেওঘর দিকে বাসাতে আসলাম, সবাইকে ডাকলাম। ডাকার পরে দেখা যায় তিন চার দিন পাঁচ দিন এমনিই গেছে গিয়ে, হিসাব করে দেখা যায় প্রায় আশি লক্ষ টাকা লাগে আমার। আমরা চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ দিনে আশি লক্ষ টাকা পয়সা লাগে, টাকা লাগে, তারপরে আগের ঋণ রয়েছে। তখন আমি চিন্তা করলাম কেমনে কি করা। তারপরে আমি ভাবলাম তিনি যখন কইছেন, আমি বিশ্বাস করি তিনি যখন কইছেন তাই হইবই, এটা আমার বিশ্বাস। কই থেকে হইব, টাকা হইব। আমরা অলরেডি আমরা প্রায় এক কোটি টাকা কালেকশন করিয়া আস্তা বাজার শেষ করিয়া বই রইছি, ঋণ হইয়া বই রইছি, এখন কেমনে করা, কই থেকে এই টাকা? যাই হোক, হঠাৎ এই কাজ করতে করতে আমি সব মিস্ত্রি পার্টি সবাই ডাকলাম, সবাই বললো এই কাম এত কম সময় এত কাম সম্ভব না। রঙের পার্টি, পাইপ মিস্ত্রি সবাই রাখলাম, কেউ কোনো সম্ভব না। আমি বললাম কাম শেষ হলে হইব না, তুমি চিন্তা করো, তোমরা কামও লাগো, পয়সা চিন্তা করো, যার যত লাগে পয়সা পাইবে, তোমরা কামও লাগো, চিন্তা করিয়া লাভ নাই, আমি পয়সা ম্যানেজ করিয়া দেবো। আমার একটা বিশ্বাস, দাদা যখন কইছো মন্দির হইব হইব, ডেইলি আমি দেখছি দুই লাখ, মানে দুই লাখ টাকা ডেইলি কালেকশন করতে লাগে, দুই থেকে আড়াই লাখ টাকা ডেইলি কালেকশন করতে লাগে। আমি যদি একদিন বন্ধ দিই তার মানে ডাবল পরের দিন চার লাখ হয়ে যাবে। আমি যা হইবার হইব। আমরা মিস্ত্রি প্রায় পঞ্চাশ ষাট জন বিভিন্ন ডিপার্টমেন্টের টোটাল পঞ্চাশ ষাট জন মিস্ত্রি লাগানো হয়েছে। মিস্ত্রি মিস্ত্রি ঝগড়া লাগিয়েছে, হে এটা করলে হে নষ্ট করলে করিয়া না চলে চলে কাজ চলে, দিন রাত কাজ চলে। করতে করতে হঠাৎ আমার একদিন দাদা, একদম আমার উদার বন্ধুর একদম দাদা বললো, আবুদা আপনি কই? আমি বললাম আমি তো দাদা বাসাত, আমি এখন বাইরে উঠা কালেকশনে। বলে একটু দাঁড়ান আমি আইতেছি। আইয়া আমার এক এক লাখ টাকার চেক দিল। আমি এই ভদ্রলোকে আমার আরো আগে বহু পয়সা দিছে। আমি ভাবলাম হঠাৎ করে এক লাখ টাকার চেক, আমি তো পয়সা চাইছি না তার কাছে, আগে কয়েকবার কালেকশন করে নিয়েছি তার থেকে, এখন কালেকশন করছি আবার যাইতাম। আমি বললাম দাদা হঠাৎ করে এক লাখ টাকা কিতা ব্যাপার? তুমি রাখো, তুমি মাতিও নাই, পরে কইমু গল্প। আমি বইয়ে বইয়ে ঠাকুরের দোকানে বইয়ে বইয়ে ঠাকুরের ফটোর দিকে চাইয়া চাইয়া হাসতেছি। আমি ঠাকুর সকাল সকাল এক লাখ টাকা খাই গেছে, দিনটা তো ভালোই যাইব। যাই হোক, একটু পরে আমার একটা দাদা শিলচর না নতুন বাজারের দাদা একজন আমার বাসাত গেছে। এই সময় সাড়ে আটটা আটটা বাজে, গিয়া দেখি এখন হঠাৎ করে অত সকাল পঞ্চাশ হাজার টাকার না এক লাখ টাকার একটা বান্ডিল দিয়ে বলো ওটা তুমি রাখো। আমি বললাম কি লাগবে হঠাৎ করে পয়সা, তুমি তো আগে বেজান দিছো, এখন মাতিছো না, রাখো পয়সা রাখো। কতলোক দিয়া গেছে তার আমি এক লাখ লাখ ঠাকুর দিকে আমার জোর জোরে চোখের জল পড়ে আর চোখ হাসি আর আর কান মানে চোখেও জল পড়ে, মানে চিন্তা চিন্তা করেই পাই না ব্যাপার কিটা। তখন আমার সামনে দেখে দাদা সাইকেল নিয়ে বাজার করতে যাইতেছে, দাদাই আমার হাসি দেখে দাঁড়াইছে, দাঁড়াইছে কি হয়েছে আবু তুমি এক লাখ লাখ হাসা দিকে? আমি বলছি দাদা মাতিয়া লাভ নাই, আজকে তো আমার সকাল সকাল কারবার হয়ে গেছে, সারাদিনের চিন্তা নাই, দুই লাখ টাকার মতো আই গেছে। ও কিতা হয়েছে? আমি বলছি একজনে দিয়ে একজন এক লাখ টাকা, আরেকজনে এক লাখ টাকা না পঞ্চাশ ষাট হাজার টাকা ঠিক মনে নাই। আমার ওই এক লাখ টাকা মানুষের কালেকশন দেয়নি বা এটা কিতা হলো? কিছু তো দাদা চেক দিয়া গেছে, যে দিছে চেক এক হয়েছে দেখি আমার নাম তুমি কইতে পারি কই পায় না কেউ, তাই আমি নামটা আর দেখাইছি না। আমার বা এক লাখ টাকা মানুষের কালেকশন দেয়, এটা তো একটা আশ্চর্য বিষয়। আমি বলছি দাদা মন খারাপ, আমি বুঝছি তার মন খারাপ হইতেছে। আমি বলছি মন খারাপ করি না, যার যত ক্ষমতা তার ক্ষমতা অনুযায়ী ঠাকুরের দিবে, এটার মধ্যে চিন্তা আপনি মন খারাপ করে রাখেন না, বা আমি তো কোনোদিন দিতে পারতাম না, পাঁচশো টাকা দিতে আমার হেরান লাগি যায়। কইয়া কতটুকু আমি যতটুকু করার আমি কইয়া হইয়া বুঝাইয়া খেদাইছি, মানে বাজারে গেছেন তাই। এই দিন সন্ধ্যার সময় আমি শিলচর কালেকশন ফোন করে বড় আইছি সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় ভদ্রলোক আমার ফোন করছে, ওই সবজি ওই সাইকেল দাদা দাদা ফোন করে কয় আবু তুমি কই? আমি বললাম আমি তো বড়। সন্ধ্যা সন্ধ্যা সাতটা আটটা বাজে, আমি আবার বাইরে দিতাম কালেকশন। তো আমার কয়, তুমি একটু সময় থাকো আমি আইলাম। আইসো না, আইয়া দেখি চেক বই দিয়ে খালি এক লাখ টাকা আমার তাই চেক দিছে। আমি বলছি, এটা কিতা কইতে পাইলাম টাকা, কোনো সকালে বলে পাঁচশো টাকা দেওয়ার ক্ষমতা নাই। ও এটা মাতিও না, বহুত বড় গল্প আছে, এক লাখ টাকা রাখো, আমি তোমার কইমু পরে গল্প। আমি তো বলছি আরেক চিন্তা, আমি নিজে নিজে ঠাকুর দিকে চাই আর আমি ঠাকুর তোমার গীতা লীলা শুরু হইল কইয়া এদিনের গল্প শেষ। আর আমি তার থেকে উত্তরটা লইতাম যে টাকা পাইলা হইতাই, আমার একটা মনে মনে চিন্তা করতেছি টাকা পাইলা হইতাই। যাই হোক চলতে চলতে আমি তো একদম ব্যতিব্যস্ত, ডেইলি কালেকশনের বাইরে লাগে আমি আর ঠিক ইয়ে করতে পারতেছি না। হঠাৎ সপ্তাহ দুদিন যাওয়ার পরে ওই যে প্রথম এক লাখ টাকার চেক দিছে, আবার তাই ফোন করছেন আবু তুমি কইবা? আমি বললাম দাদা মন্দির, ওই সময় সাড়ে আটটা আটটা সকাল বাজে, আমি মন্দির আছি, আমি একটু আইলাম এবার তুমি থাকিও। আইসুন আইয়া দিকে আবার আর এক লাখ টাকার চেক দিছুন। তাই আমি কইছি মারিয়া আসছে ব্যাপার কিটা? আমি দাদা ব্যাপার কিটা, আপনি বারবার টাকা দিলে আমি তো আপনার সাথে খাই খুঁজছি না, কোন তুমি এটা কই যত লাগে পাইবা, তুমি খালি ঠাকুরের কাজ করিয়া যাও। তাই আমি বললাম গল্পটা কিতা কই না, অন্য কোয়া যাইতে সবের সামনে কইলে অসুবিধা, আমার লগে এই সময় প্রচুর মানুষ গোয়া। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে সব খেদাই দিয়ে আপনি আপনি ইয়ে করবেন, সব বাইরে যাব অফিস থেকে সব বাইরে করে দিয়েছি, বাইরে আমি একলা রয়েছি। আমি তখন কেউ জানতো না। কোন আমি রাত্রে স্বপ্ন দেখছি চার পাঁচ দিন আগে, মানে এই টাকা দেওয়ার আগে সপ্তাহ দশ দিন আগে, আচ্ছা যে দাদা কইছিলেন মানে বাবা দাদার বাবা কইতেছ যে তুই পয়সা লিয়ে গরু বই দিছ, হে পয়সা লাগে মানুষের দাঁড়ে দাঁড়ে আটে লেকচারের মধ্যে পয়সা লাগে চিন্তা করে পয়সা লাগে কাজ করতে পারে না, তোর কত পয়সা লইয়া বইছিস, ফটাফট যা টাকা পয়সা নিয়ে দিয়া। যেমনি কইছে ভদ্রলোকে, আমি কই কিতা কইতাম দাদা সব রুম খারাপ হয়েছে, আমার চোখে জোর জোর হয়ে বলছে। আমি ঠাকুর ইতে কিতা কইছে, আপু তোমার যত লাখ টাকা লাগে তুমি কইও, আমার কখন যত লাগে কইবা, আমি তোমার টাকা দিয়ে দেবো, টাকার চিন্তা করিও না। কিতা কইতাম দাদা, আশি লাখ টাকা লাগে চল্লিশ দিনে কালেকশন, আমার আশি লাখ করিয়া চম্পক দায় কইলো কোনো মতে প্লাস্টার করিলা, মার্বেল লাগাইতে লাগতো না, মার্বেল লাগাইয়া উপরে ফল সিলিং করাইয়া যেটা দরকার না করাইয়া ওরে পয়সা বাঁচিয়া আর সারপ্লাস হয়ে গেছে বহু টাকা। এই লো তার দয়া। এরপরে মিস্ত্রি গুলো কাজ করতে পারতো না, কাজ করিয়া দেখা যায় আর পাঁচ ছয় দিন সময় রয়েছে, কাজ শেষ হয়ে গেছে। কেমনে হইলাম নিজে এখন ভাবিয়া পাই না, এই অত মানুষের পয়সা দিল কই দিকে, যার লগে আমার পরিচয় নাই, হেও দিকে যাচ্ছিয়া, এখানে বহু মানুষ আছে, নাম করলে বহু সময় লাগবো, এত সাহায্য করছে, এত মানুষের আমার পরিচয় হয়েছে, তার দয়া। তাহলে বললাম তার কথা যদি আজ যদি আমি কইজন DP WORK, আমি কিচ্ছু বুঝি না, আমি জানি না কি হইব কি না, কিন্তু আমি বুঝি তাই কইছ এটার মধ্যে আমার মঙ্গল আছে, তার কিতা হইলো আমি জানি, আমি বুঝি আমার মঙ্গল হয়েছে, আমি গেছি যে এটার মধ্যে আমার মঙ্গল আছে। যাই হোক, কথা তো শেষ নাই, শেষ হইতো না কথা। আপনার দেখছেন উদাহরণ মন্দির হইছে, বিজ্ঞাই উদ্বোধন করছেন। আমি দাদারে কইছিলাম, দাদা আইসুন না, বিজ্ঞাই উদ্বোধন হয়েছে, পাঁচটা মন্দির উদ্বোধন হয়েছে। দুই দিন পরে আগরতলা উৎসব, আমি পিছে পিছে উৎসব আমরা মন্দির উদ্বোধন করি, আমি আগরতলা গেছি। আগরতলা রাজ্যিক থেকে যখন গুয়াহাটি হয়েছে এরকম আগরতলা উৎসব হয়েছে, আপনারা সবাই গেছেন হয়তো। এখানে যাওয়ার পরে তো প্রচুর ভিড়, উপরে স্টেজে উঠা তো বহুত ব্যাপার, দাদার লাগে বোয়া নিয়েছে বা আলাদা, বাবাই দাদার লাগে আলাদা বোয়া নিয়েছে, বোয়ার লাগে ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, আমি কোনো কোনো রকম বুদ্ধি করে আমি উপরে গেছি, চম্পক দাও আসলাম, আমার শ্রীলঙ্কার যে তাপস দা তাইনও আসলো, আমার গালে কুসা কুসা দাড়িও আসলো। দাদা বাবাইদার সামনে বোয়ার পরে তাপস দা আমার পর তুমি বেটা বাবাইদার লাগে থাকো সবসময়, কথা কো, এরকম কুচা কুচা দাড়ি কেন? আমি বললাম বাবা দাড়ি কাটার সময় কই? তোর বেটা আমরাও তো আমরাও তো চলি, দাড়ি উড়ি কাটতে লাগে, ডেইলি কাটতে লাগে। যাই হোক গল্প হয়েছে। ওই তো বাবাইদার আমি প্রণাম করিয়া কইলাম, দাদা আপনি তো গেলা না, উদ্বোধন তো দাদা বিজ্ঞায় করছো, আপনি তো আইলা না। বলে আমি তো সব খবর লইছি, খুব সুন্দর হয়েছে মন্দির, আমি সব ফটো উটো দেখে নিচ্ছি। আমি বলছি না, আমি আপনার লাগে আমি ফটো আনছিলাম তুলিয়া, তুমি দেখুন দয়া করে। বললাম দে ফটো দে। তা আমি আমার মোবাইলে ফটো আছে, সব মোবাইলে ফটো দেখাইলাম, খুব খুশি হয়েছে। নেওয়ার পরে কইছে, তোর যে আমি একটা গল্প বলছিলাম মনে আছে বাক্কা দিন আগে, আমি তো ভুলে গেছি কোন গল্প, আমি কোন গল্প আমি তো ভুলে গেছি। আমার রোজ যে কইছিলাম মানুষের ঘরে ঘরে যাওয়ার মনে আছে তোর? আমি সবাই মনে আছে। তখন যা, এখন তো মন্দির শেষ, তখন গিয়া কাজ শুরু করে। তখন আমার একটা মনে চিন্তা করলাম যে তাই অত গুরুত্ব দিয়ে আমার এখানে এই কথা কেনে কইরা, নিশ্চয়ই কোনো কারণ আছে। আমি আইছি আগরতলা থেকে আইয়াই দুদিন পরে আইয়াই আমি উপজেলা, এই সময় উপজেলা কেন্দ্র হয়ে গেছে, উপজেলা কেন্দ্রে কেন্দ্রে আমি গিয়া সব কইছি যদি কোনো কেউ অসুবিধা থাকে অ্যাটলিস্ট আমার জানাইও, কোনো সুবিধা অসুবিধা যতটুকু পারে মানুষের টাচ শুরু করলাম আমি দিন থেকে বললাম নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। যাই হোক, এরকম করিয়া বহু মানুষের ঘরে খানি খানা সব চলে চলে। একটা মানুষ হঠাৎ করে পাইছি পালন বাগানে একটা ছেলের ঘরে যাওয়ার পরে ছেলেটা চোখে দেখে না, পঁচিশ ত্রিশ বছর ছেলেটার বয়স হইব, হঠাৎ করে ছেলেটা চোখে দেখে না। আমার উপজেলা কেন্দ্র ছেলেটা বললো ভাই ওরকম ওরকম দাদা, একটা ছেলে চোখে দেখে না, হঠাৎ করে চোখে দেখে না, নতুন বিয়া করতে বাচ্চা একটা, একটু চলো না। এই সময় সাড়ে সাতটা আটটা আমরা প্রার্থনা করে বেরিয়েছিলাম সকালে, গেছি আমরা বারো চোদ্দ জন ছেলেরা গেছি একসাথে। গিয়া দেখি ছেলেটা জিজ্ঞেস এলাম, ছেলেটা বললো এই ইষ্টবিধি খালি ঘুম থেকে উঠছে, ইষ্টবিধি করছে। আমি বললাম তুমি ইষ্টবিধি করো না? বললো করি। আজকে করছো না? বললো করছি, এখন করছে। আমি জিজ্ঞেলাম কেন চোখে দেখো? কইতে পারি না দাদা, হঠাৎ করে চোখে দেখি না। তারপরে আমি বললাম খাওয়া দাওয়া কয় পনেরো বিশ দিন থেকে ডেলে আর কি খাওয়া দাওয়া নাই। লগে লগে চাউল ডাল ব্যবস্থা করলাম, তারে একটা ছেলেরে দিয়ে ডাক্তারে পাঠাইলাম। তো পনেরো বিশ দিন যোগাযোগ করে চলতে চলতে ছেলেটা হঠাৎ করে চোখে দেখা শুরু করছে, চোখে দেখা শুরু করছে। তারপর তো আমি কিছুদিন আর ভুলে গেছি, যোগাযোগ নাই, চতুর্দিকে চলতে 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 হঠাৎ একদিন পালন সৎসঙ্গ গেলাম রাত্রে, সৎসঙ্গ আমার আলোচনা লাই হয়েছে, আমি আলোচনা দাঁড়াইছি। তখন আমি বললাম পালন একটা ছেলের নাম ভুলে গেছি, ছেলেটা সুস্থ আছে নাকি না জানি না, আমার লোক তার যোগাযোগ করছে না। ছেলেটা দিকে হঠাৎ করে অন্ধকারের মধ্যে দাঁড়াইছে, দাদা আমি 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 চোখে দেখি ওখানে, আমি সবসময় তো তাই। এই যে তার দয়া, আমি ভাবলাম এই ছেলেটার লাগে মনে হয় কাতর ভাবে ডাকতেছে, এটার লাগে মনে হয় দাদা আমার পাঠাইছে। আমি যদি আর কিছুদিন ডাক্তারে আমার বলছি কিছুদিন যদি আর যাইতো না, ছেলেটা আর চিরতরে অন্ধ হয়ে যাবে। এই যে তার যোগাযোগ, এই যে ভালোবাসা দেওয়া, এরপর থেকে আমি যতটুকু চেষ্টা করি উদারবন্দের তরফ থেকে আমার গুরু ভাইরা আমরা একটা ফান্ড বানাইছি উদারবন্দ, যাতে কেউ কোনোদিন অসুবিধা করলে আমরা যাতে সাহায্য করতে, সবসময় আমরা সাহায্য করি, কেউ মরলে অসুখ হইলে যতটুকু চেষ্টা করি আমরা চেষ্টা করি। যাই হোক, রিকোয়ার্স চলে চণ্ডীগড় বাগানে আমরা উপজেলা হইবার আগে দেড়শো ফ্যামিলির ইষ্টবিধি আইব। হঠাৎ করে চণ্ডীগড় বাগানটা অটোমেটিক স্তব্ধ হয়ে গেছে, একটাও ইষ্টবিধি আয়নি। উপজেলা কিন্তু চারটে আছে কিন্তু ইষ্টবিধি একটা হয় না। তখন আমরা বেজান চেষ্টা করি ইষ্টবিধি কোনো মতে আয় না হয় না। হঠাৎ করে একটা ফ্যামিলি আমরা মন্দিরের নিমন্ত্রণ আইছি একটা বাসা থেকে, যে তারা বাসা সৎসঙ্গ, চণ্ডীগড় সৎসঙ্গ করি আমার একটা লোক হইলো। আমি বললাম যাই যেটা এবার দেখি গিয়ে কিতা হয়। সৎসঙ্গ গেলাম, বাক্কা দেখি মানুষ কয়েকজন, ভদ্রলোক মারা গেছে যার বাড়ি, তার বাড়ি সৎসঙ্গ মাসান্তরে সৎসঙ্গ দিল। সৎসঙ্গ যাওয়ার পরে তারা লোক আমরা সৎসঙ্গ আলোচনা করলাম, কথা হইলো, হইয়া তারা বললাম তোমরা অ্যাটলিস্ট ইষ্টবিধি পাঠাও, তোমরা আগে শুরু করো তারপরে বাকি মাস। তারা ইষ্টবিধি এক মাস প্রথম তারা নিজে এক মাস পাঠাইছে, পাঠাই ওই ভদ্রমহিলার লগে আমার বউতারের রিকোয়েস্ট শুরু হইলো। তখন আমার বউতারের বললাম ওই দিদি আছে, তোমরা মেয়েরা মেয়েরা গিয়ে দিদির লগে যোগাযোগ করো, করিয়া একটা দেখো না একটু একটু করিয়া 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 নিয়ে একটু বুদ্ধি করা যায়। ওই তারা আমার বউ তারা আমার কাকিমুনি আছেন এখানে, আমার দাদা বৌদিরা আছেন, তারা এখানে যাওয়া শুরু করলো। চণ্ডীগড় বাগানও আমি নিয়ে পরিচয় করাই দিলাম, তারা যাওয়া শুরু করতে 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 তারা এখন প্রায় একশো দেড়শো ফ্যামিলি ইষ্টভীতি আয়। আর এর মধ্যে সেদিন ওই এক মাস হয়েছে না, একটা ফ্যামিলির কাছে তারা গেছে, প্রত্যেক বুধবারে তারা যায়, বুধবার বন্ধ থাকে চণ্ডীগড় বাগান। তখন একটা মেয়ে লোকের কাছে লইয়া গেছে একটা ভদ্র মহিলা, মা তো হয়েছে যে ইষ্টভীতি কালকে করে না, কালকে থেকে করবো। তারা মোটামুটি একটা প্রমিস করাইছে যে কালকে থেকে আমরা ইষ্ট আমি করবো ইষ্টভীতি। গল্প শেষ। ভদ্রলোক ভদ্রমহিলা সকালে ঘুমতে ঘুরছে, পরে ইষ্টভীতি করতে এই সময় ভদ্রলোকের ভদ্রমহিলা স্ট্রোক হয়ে গেছে, সবাই স্ট্রোক হয়ে এক সাইড গেছে, ইষ্টভীতি করা হইল না। তখন ভদ্রমহিলারে লগে লগে সিভিল হসপিটাল আনা, সিভিল হসপিটাল থেকে মেডিকেল নেওয়া হয়েছে। ভদ্রমহিলার একটা শীষ হয়েছে যে আমি ইষ্টভীতি করছি না, ঠাকুরে কর, ঠাকুর ওই দিদি তারা আইলো আমার বললো ইষ্টভীতি করার জন্য, আর আমি তো ইষ্টভীতি করতে পারলাম না, তুই আমার আবার অসুস্থ করলে, আমি মেডিকেল আইলাম, আমি কিছু জানি না, আমার ইষ্টভীতি করা লাগবো কালকে সকালে দিতে, তাহলে আমি এটা কিছু বুঝি না। তাই তার মনে মনে আর কি তার ঠাকুরের লগে গল্প করে করতে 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 সেন্স নাই, প্যারালাইসিস কিন্তু, তাই প্রায় মোড়া বাগানে খবর গেছে কি মা মেয়েটা ভদ্রমহিলা মারা গেছে। তাই ভিতরে ভিতরে ঠাকুরের কথা কর যে আমি এটা কিছু জানি না, আমার কালকে সকালে কিন্তু আমার বাড়ি তুলে যেতে লাগবে তোর, এটা আমি জানি না, আমি গিয়ে ইষ্টভীতি করতাম। আমার দিদি তারা আইসলো ইষ্টভীতি করার কথা কইছে, ইষ্টভীতি আজকে করতে করতে করছি না, কালকে কিন্তু করবো আমি সকালে। এটা হলো বৃহস্পতিবার দিন, বুধবারে তারা গল্প করে গেছে বৃহস্পতিবারের ঘটনা, দিনের ঘটনা। এরপরে ভদ্রমহিলার কে জানি কইতেছে, ঠাকুরে কইতেছে তোর ছেলেরে কো বুকে চাপ দিত, তুই সুস্থ হয়ে যাবে। ভদ্রমহিলাটা জোরে জোরে করে তার ছেলেরা ডাকিয়ে কয় আমার বুকো চাপ দে, চাপ দে, আমি ঠিক হয়েছি, ঠাকুর আমার কইতেছে বুকো চাপ দে। তো ছেলেরা লগে লগে বুকুকে দাতা দিছে, এই করছে, প্রেস করছে, করতে করতে হঠাৎ করে সেন্স আইছে। তারপরে ভদ্রমহিলা একটু একটু ইয়ে করতে করতে দুই তিন ঘন্টার ভিতরেই ভদ্রমহিলা সুস্থ হয়ে গেছে। হওয়ার পরে ভদ্রমহিলা বলছে, আমি এখানে কোনো অবস্থা থাকতাম, আমার বাড়িতে লিয়া চলো। বাগানও খবর গেছে কি মেয়েটা ভদ্রমহিলা মারা গেছে, তারা কাজ কষ্ট করতে বুদ্ধি করলো। গিয়া ভদ্রমহিলা এদিন রাত্রে গিয়া পরের দিন সকালে ইষ্টভীতি করছে, লগে আর তার আশপাশ সব রে ঠাকুরের কথা কইয়া এই ভদ্রমহিলা আরো কয়েক কতটা ফ্যামিলির ইষ্টভীতি করার লগে যুক্ত করছে। সেদিন চম্পকদার লগে কথা কইছে ভদ্রমহিলা, নগর বাগানও আমরা একটা সৎসঙ্গ করছিলাম, মানে বাগান সব বাগান মিলিয়া ভদ্রমহিলায় ওইখানে গেছে গিয়া চম্পকদালে কথা কইছে। এই চম্পকদা তারা কইছে এই ঘটনা তুমি কইও, এরকম হাজার হাজার ঘটনা, হাজার হাজার ঘটনা। তারা ওই দুইটা এই বাগানে যাইয়া বহু ইষ্টভীতি কালেকশন করতেছে। আমার কাকিমুনি আছেন, তাই হিন্দি কথা কইতে পারেন, ভালো ভোজপুরি কথা কইতে পারেন, তারা বাগানের ভাষায় কথা কইতে পারেন, এটা সুবিধা হয়। তারা প্রচুর কাজ করতেছে, কাজ করলে ফল হইব হইব, এটা মানে আমি বিশ্বাস করি। কালকে বেশ তিন চার দিন আগের এক ঘটনা, আমরা উদারবন্দি একটা বাসায় গেছি, ছেলেটা হলো মেডিসিনের দোকান। আমি বললাম দাদা জয়গুরু, জয়গুরু দিতে ভাবতে আমি পয়সা নেওয়া দিয়েছি। আমরা তো একটা সবাই জানে যে আমরা গুরু বাইরে গেলে ভাবে আমি পয়সা নেওয়া কারবার হয়েছে। আমি বললাম দাদা বৌদি বৌদির ডাকতে নেই, হ্যাঁ বৌদি ডাকতে রাজি না, কয় বাচ্চারা পড়ার বা বাবা। আমি বলছি ভাই একটু সময় কথা হলো, কয় কিতালে কইলে নাই বুঝছি তো, কিতালে কইলে। আমি বলছি তুমি চিন্তা করো না, পয়সা লাগে না, আমরা এমনি গল্প করা তাইছি। কয় ও গল্প করা তাইছি, আচ্ছা আচ্ছা দাঁড়া। লগে লগে বৌদি ফোন করছে, বউ দুতলার সাথে ফট করে লাগিয়ে বৌদি কয় কিতা হয়েছে? আমি বললাম একটু কত গল্প করতাম আমরা। কয় কিতা গল্প? কয় এমনি আইছে, দাদাই পাঠাইছে, আচার্য বলছেন ঘরে ঘরে খবর করার লাগে, কিন্তু আমরা আইতে পারি না, তার লাগে আইছে। চলো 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 ভিতরে চলো। গেছি, গিয়া তার শ্বশুর শাশুড়ি সব খবর করলাম, দশ মিনিট বইয়া কয় কিছু আর কোনো কাম নাই। আমি না কোনো কাম নাই, খালি খবর লওয়া তাইছে। বুঝলাম যে মানুষ একটা ভ্রান্ত মানে উল্টা ধারণা বুঝছে, আমরা গেলেই মানুষ পয়সা চাই। তখন ভুল বা দাদা একটা ভুল ভাঙ্গাইছেন যে তুমি মানুষের খোঁজ খবর করো, মানে এরপরে এই ভদ্রমেলা আরেক ভদ্রমেলা খবর দিচ্ছে, এরকম ডেইলি ঘটনা শেষ নাই, কইলে শেষ হইতো না, রাত হয়ে যাব। আমার কথা হইছে যে আমার মতো ক্ষুদ্র মানুষ, আমি পড়াশোনা জানি না, মূর্খ ছেলে, আমার মতো ছাগল দিয়া তাই আল বাবাইতে পারছে, ছাগল দিয়ে উদাহরণ মন্দিরে কাজ করাইতেছে, কত মানুষের আজকে এখানে কথা কইতেছে, আমার মতো মূর্খ ছেলে যার পড়াশোনা নাই কিচ্ছু নাই, কিন্তু তার দয়ায় আমি বহু জায়গায় তার দয়ায় বউ আনন্দে পাইতেছি, বউ মান সম্মান টাকা পয়সা, তুমি আমার চিন্তা করো, মান সম্মান টাকা পয়সা লাগে তুমি চিন্তা করো না, এটা লাগে আমি নিজের সামনে খারাপ, আমি আনন্দে আছি, ভালো আছি, বউ বাচ্চা নিয়ে সুখে আছি, মার নিয়ে সুখে আছি। আমি এটাই কইতেছি যে তার কাজ করলে, তার কাছে যুক্ত থাকলে তিনি আসেনি আসেন। আমি ছয় মাস ছয় মাস কন্টিনিউ এই মন্দিরে কাজ করছি, বিজনেস দেখছি না, বিজনেস কিন্তু আমার পটল উঠছে না, বিজনেস আছে। দাদা উদারবন দাদা এটা দীক্ষা দিতা, সম্পদা করছে এটা বাদ দে, উদারবন দীক্ষা দীক্ষা দেওয়া পনেরো লাখ ষোলো লাখ লাখ বাদ দিতে মাথা মাতিস না, কোনো দীক্ষা হইব। বুঝে তাই তো ফার্মু আপনি খালি একটু পিছিয়ে জ্যাক দিবা, সবে না দুবো দাদারা তো খবর করছে না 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 মা মরতে নেই, যদি দাদার মন খারাপ হয় উপায় নাই। আমি বলছি একবার সুযোগ দেই, কইয়া ছয় মাস আমি ঘুমাইছি, মানে প্রায় বড় বালা করে ঘুমাইছি না, দীক্ষার কাজে দৌড়াই। ছয় মাস আগে দীক্ষার ডেট ঠিক হয়েছিল, ছয় মাস আমি দীক্ষার কাজ করছি, আমার সুগার হয়েছে, আমি মরলে মরছি যেটাও বার হইব, কিন্তু আমি দাদা এই খুশি হয়ে যেতাম, দাদা সম্পদে খালি পাইলেও করবো, দেখি দাদা যদি মন খারাপ হয় যে কিন্তু আজকাল দিন মন খারাপ হইব, আমরা ফলে ফিটে যাতাম না। তাই আমি বলছি দাদা তো তার ইচ্ছা হইব, দাদা এত খুশি হয়েছিল উদার বানাইয়া। এরপরে উদারবন্দের নাম দেওঘরে সৎসঙ্গ জগৎ, উদারবন্ধ উদারবন্ধ একটা জায়গা আছে, এটা আস্থা সৎসঙ্গ জগতে পরিচয় হয়েছে। আর এরপরে তো দুইবার তিনবার আইসেন, প্রত্যেকবার খুশি হয়ে গেছেন। এবার আইসেন মন্দির, এই মন্দির হইয়া গেছেন, নিজে তার মতো করিয়া আনন্দ করছেন, গল্প করছেন, বৌদিরানিরা লইয়া আইসেন। আমরা এখন উদারবন বহুত আনন্দে আছি। আমি চাই উদারবন্দের যত আমরা F N eight eight zero three zero F C প্রায় twenty percent twenty five percent হয়ে গেছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রপার হইব। আমরা বাগান অঞ্চল বেশি, পঞ্চাশটা উপজেলা কেন্দ্র আছে বাগানে, বাগানে কষ্ট হয় কাজ করতে, কিন্তু আমরা নাচুর বান্দা আমরা হান্ড্রেড পার্সেন্ট DP WORK কাজ করবো, ঠিক করবো সবরে, একদিনে না একশো দিন মানুষের করে যাইনি। এটাই কই আমার কথা শেষ করলাম। সময়ের অভাব, আমার কথার মধ্যে ভাষা জ্ঞান নাই, আমি মতো কইয়া কইছি, আপনারা আমার কথার মধ্যে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা। জয় গুরু সবাই।